আজ 5 বছর হলো নীলাঞ্জনা বিবাহিতা। মনের মতন ঘর, বর, শ্বশুরমশাই, শাশুড়ি মা সব কিছু পেয়েছে সে। শ্বশুরবাড়িতে এসে স্বামী আর শ্বশুরবাড়ির সহযোগিতায় সে নিজে বিউটিশিয়ান কোর্স করে এখন একটা বিউটি পার্লার চালায়। সে স্বাবলম্বী হয়েছে, নিজের পায়ে দাঁড়িয়েছে। এখন সে সন্তান সম্ভবা। আগামীকাল তার ডেলিভারি ডেট। এখনও বিয়ের আগের দিনগুলো ভাবলে তার চোখে জল চলে আসে। মনে পড়ে তার ছোট থেকে বিয়ের আগে পর্যন্ত সমস্ত স্মৃতি। নীলাঞ্জনা গ্রামের একটা মধ্যবিত্ত বাড়ির মেয়ে। বাবা একটা ছোটখাটো চাকরি করে, মা গৃহবধূ। বাড়িতে মা, বাবা আর ঠাকুমা, এই নিয়ে ছিল তাদের সংসার। নীলাঞ্জনা তার ঠাকুমার গায়ের রং নিয়ে জন্মায়। ঠাকুমা ছিলেন খুবই কালো, নীলাঞ্জনা সেই রংটাই পেয়েছিল। তাই ছোটবেলা থেকেই কখনোই লাল, নীল, হলুদ, সবুজ এই রঙের জামা তাকে কিনে দিত না সে কালো বলে। ওই ছোট বয়স থেকেই তাকে রং বেছে জামা কাপড় পরানো হতো। পরিবার থেকেই এই বর্ণ বৈষম্যটা প্রথম আসে। একটা হীনমন্যতা নিয়েই বড় হতে থাকে নীলাঞ্জনা। ঠাকুমা নিজেও খুব চিন্তিত, এ কালো মেয়ের বিয়ে দেবে কি করে। তাই তাকে ছোটবেলা থেকেই পড়াশোনার সাথে সাথে রান্নাবান্না শেখানো, সেলাই শেখানো, গান শেখানো সবই কিছু করেছিল তার পরিবার থেকে। যদি এইসব শেখানোর ফলে অন্তত একটা ভালো বিয়ে হয়। নীলাঞ্জনা বুঝতে পারে না একটা মেয়ের কি বিয়ে করাটা এতটাই আবশ্যিক। লেখাপড়া শিখে সে নিজের পায়েও তো দাঁড়াতে পারে। কিন্তু তার বাবা মায়ের ওই একই কথা, বিয়ে করতে হবে, সংসার করতে হবে। নীলাঞ্জনা খুব সাজতে ভালোবাসত, লাল নীল রঙের শাড়ি পরতে পছন্দ করত। কিন্তু সব সময় বাড়ি থেকেই তাকে বলা হয়, তোকে এই রংটা মানাবে না, তুই এইসব রং পরবি না। খুবই কষ্ট পেত নীলাঞ্জনা। এইভাবেই বড় হতে থাকলো নীলাঞ্জনা। দেখতে দেখতে গ্র্যাজুয়েশনও কমপ্লিট করলো সে। ভেবেছিল বিউটিশিয়ান কোর্স নিয়ে নিজের পায়ে দাঁড়াবে সে।
কিন্তু মধ্যবিত্ত বাড়ির মেয়ে, টাকা পয়সা দিয়ে কোনো রকম সাহায্য করতে পারবে না তার বাবা। তাই তার দেখা স্বপ্ন অধরাই থেকে গেল নীলাঞ্জনার। এবার তাকে পাত্রস্থ করার জন্য সম্বন্ধ দেখা শুরু করে নীলাঞ্জনার বাবা। মেয়ের গায়ের রং কালো, সহজে কি আর পাত্র জোটে কপালে? প্রায় 5টা সম্বন্ধ ভেঙে যায় রঙের কারণে। একজন রাজি ছিল, কিন্তু যেহেতু মেয়ের গায়ের রং কালো, তাই তাকে প্রচুর টাকা পণ হিসেবে দিতে হবে। সেই টাকা দেওয়ার ক্ষমতা নীলাঞ্জনার বাবার ছিল না। অগত্যা সেখানেও বিয়ে ভেঙে যায় নীলাঞ্জনার। এভাবে প্রতিবার সেজে গুজে পাত্রের সামনে বসা একটা শিক্ষিত মেয়ে হয়ে একেবারেই মন থেকে মানতে পারছিল না নীলাঞ্জনা। অপমানে, লজ্জায়, রাগে, দুঃখে সে আরও হীনমন্যতায় ভুগতে থাকে। এইবার আর একটি সম্বন্ধ নিয়ে এসেছে ঘটক মশাই। পাত্র প্রাইমারি স্কুল শিক্ষক, খুবই ভালো পরিবার। নীলাঞ্জনা এখানে বসতেও গড়রাজি ছিল, কিন্তু বাড়ির চাপে পড়ে সে বসতে বাধ্য হয়। এখনো নীলাঞ্জনার ভালো মনে আছে যেদিন এই সম্বন্ধটা দেখতে এসেছিল তাকে, সেদিন নীলাঞ্জনা ধরেই নিয়েছিল এমন শিক্ষিত ছেলে তাকে বিয়ে করবে না তার গায়ের রঙের জন্য। এটাই হবে তার শেষ সম্বন্ধ দেখানো। এরপর সে বাড়ির কারোর কথা শুনবে না এবং যেভাবে হোক নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করবে, বাবার অমতে গিয়েও। একজন মেয়ে হয়ে এইভাবে সে প্রতিনিয়ত অপমানিত হতে পারবে না পাত্রপক্ষের সামনে। যাদের কাছে গায়ের রং এত বড় হয়ে দেখা দেয়, শিক্ষার কোনো দাম নেই, তাদের সামনে সেজেগুজে বসে একবার হেঁটে দেখাতে হবে, একবার চুল খুলে দেখাতে হবে, তারপর চলবে পণ নিয়ে দর কষাকষি। এগুলো সে আর মানবে না। তাই সেদিন সে নিজের ইচ্ছে মতো অবশ্যই রুচিসম্মত সাজগোজ করে। তার বন্ধু মৌসুমীর কাছ থেকে একটা লাল রঙের শাড়ি এনেছিল, সেটা পরে চুল খোলা রেখে মানানসই গয়না পরে যখন পাত্রপক্ষের সামনে আসতে যাচ্ছে, এমন সময় মা আস্তে আস্তে বলে উঠল, কিরে নীলু? নীলাঞ্জনাকে নীলু বলেই ডাকত।
পাত্র তার মা বাবার সাথে তোকে দেখতে এসেছে, তুই এমন করে সেজে বেরোচ্ছিস কেন রে মা? তোকে কি লাল রঙের শাড়ি পরলে মানায়? চোখে কাজল পরেছিস, টিপ পরেছিস? মারে, পাত্রপক্ষ বসে আছে, চট করে শাড়িটা পাল্টে ওই হালকা ঘিয়ে রঙের শাড়িটা পরে চলে আয়। আর এই লাল রঙের শাড়িটা তো তোর না, তুই এটা কোথা থেকে পেলি? নীলাঞ্জনার উত্তর, মা, আমি এই শাড়িটা আজকে পরবো বলে মৌসুমীর কাছ থেকে এনেছি। ঠাকুরমার তখন উত্তর, মৌসুমীর গায়ের রং দেখেছিস? দুধে আলতা, আর তুই এই রঙের শাড়ি কেন পরবি রে মা? শাড়িটা পাল্টে আয় না মা। তখন নীলাঞ্জনা বলে, এর আগের পাঁচটা সম্বন্ধ দেখাতে বসেছিলাম ওই রকমই হালকা রঙের শাড়ি পরে, তারাও তো বিয়ে করেনি, আর এটাই আমার শেষবারের বসা, তোমাদের জানিয়ে দিলাম। তাই খুব ভালো মতনই সাজলাম যাতে আমাকে আরও কালো লাগে। এরপরে আমি নিজের পায়ে নিজের যোগ্যতায় দাঁড়াবো, আর কখনো কোনো ছেলের সামনে সং সেজে বসবো না, এই তোমাদের বলে দিলাম। ভেতর থেকে এরই মধ্যে ডাক আসলো, কই গো দিদি, মেয়েকে নিয়ে আসুন। এবার যথারীতি নীলাঞ্জনা পাত্রপক্ষের সামনে এসে হাজির। সবাই নীলাঞ্জনাকে দেখছে। নীলাঞ্জনার চোখ মুখ ছিল খুব সুন্দর, মাথায় এক ঢাল কোমর ছড়ানো চুল, শুধু রংটাই কালো। ঠাকুমা তার নাতনির গুণের দিকগুলোই বলছে, দেখুন আমার নাতনির রংটাই শুধু কালো, ও কিন্তু জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুতে খুবই ভালো। আপনাদের যা কিছু জানার আছে সব কিছুই আমার নাতনিকে জিজ্ঞাসা করতে পারেন। ছেলের মা তখন বলে, মেয়ে আমাদের দেখা হয়ে গেছে, মেয়ে আমাদের খুবই পছন্দ হয়েছে। এই কথাটা শুনে নিজের কানকেও যেন বিশ্বাস করতে পারে না নীলাঞ্জনা। আর গায়ের রঙে আমাদের কাছে কিছু যায় আসে না। কালো ছেলের যদি ফর্সা মেয়ের সাথে বিয়ে হতে পারে, তাহলে ফর্সা ছেলের সাথে কালো মেয়ের কেন বিয়ে হতে পারে না? আপনারা রুদ্রর বাবাকে আর আমাকে দেখে সেটা বুঝতে পেরেছেন নিশ্চয়ই। রুদ্র আমার রং পেয়েছে তাই, কিন্তু ও যদি ওর বাবার রং পেত তাহলে কি ওর বিয়ে হতো না?
দিদি, এবার ছেলে আর মেয়ে আলাদা করে কিছুটা সময় কথা বলে নিক, ততক্ষণ আমরা এখানে বসে একটু চা জলখাবার খাই। সেই মতো নীলাঞ্জনা রুদ্রর সাথে কথা বলে এবং দুজনের মনের মিল হয়ে যায় এই কথা বলার মাধ্যমে। তারপর একটা শুভ দিন দেখে তাদের চার হাত এক হয়। শ্বশুরবাড়িতে এসে নতুন জীবন পায় নীলাঞ্জনা। কোনো কিছুতে বাধা নেই এখানে, নিজের ইচ্ছে মতো রঙের পোশাক সে পরে। এরপর নীলাঞ্জনার স্বামী রুদ্র তার মনের কথা জানতে পারে এবং তারা সব রকমভাবে সহযোগিতা করে নীলাঞ্জনাকে। রুদ্র তাকে বিউটিশিয়ান কোর্স করায় এবং সে একটি বিউটি পার্লার খোলে। শ্বশুরবাড়ির প্রতিটি লোক তাকে প্রতিনিয়ত উৎসাহিত করেছে নিজের পায়ে দাঁড়ানোর জন্য। নীলাঞ্জনা খুব সুখী হয়েছে বিয়ের পরে। তার স্বামী, শ্বশুরমশাই, শাশুড়ি মা সবাই তাকে খুব ভালোবাসে। সে নিজে স্বাবলম্বীও হয়েছে। কাল তার ডেলিভারি হবে। অবশেষে আসলো সেই মাহেন্দ্রক্ষণ। নীলাঞ্জনা একটি কন্যা সন্তানের জন্ম দেয়। সে নিজের অবচেতন মনেই সিস্টার দিদিদের কাছে জিজ্ঞাসা করে, সিস্টার দিদি, আমার মেয়েকে দেখতে কি আমার মতন হয়েছে? সব সময় নিজের মধ্যে একটা ভয় কাজ করত নীলাঞ্জনার। মনে মনে ভাবত, তার যদি কন্যা সন্তান হয়, সে যেন তার বাবার গায়ের রং পায়, তাকে যেন কখনো গায়ের রং নিয়ে কটাক্ষের শিকার হতে না হয়। সিস্টার দিদি তখন বলে উঠলেন, না গো না, একদম ফুটফুটে পরী এসেছে, বাবার রং পেয়েছে। বুঝতে পেরেছি খুব চিন্তায় ছিলেন না, মেয়ে ফর্সা হবে না কালো হবে? তোমার মেয়ে টুকটুকে ফর্সা হয়েছে। নিজের অজান্তেই চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল নীলাঞ্জনার। কারণ সে জানে এ সমাজে এখনো রঙের বৈষম্য আছে। একটা মানুষের ব্যক্তিত্ব কখনো তার রঙের উপর নির্ভর করে না, তার মনুষ্যত্বের উপরেই নির্ভর করে। কলমে পলি গুহ, কণ্ঠে সোনালী। বন্ধুরা, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।